মানবেন্দ্র মুখোপাধ্যায়।
ও আচ্ছা আচ্ছা।
তা দাদা আপনার কি নাম?
আগে আমার নাম শুনবেন?
হ্যাঁ বলুন।
আমার নাম হচ্ছে মিস্টার শ্রীকান্তি শ্রীশান্তি পরম পূজনীয় স্নেহের কুমারী কঞ্চি চরণ বাঁশ ব্যাটারি চট্টোপাধ্যায়।
আরে মশাই, তার নামটা কি?
আগে আমার নাম হচ্ছে মিস্টার
হন্দল কোত কোত। কে নাম? হদাল কোত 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 কোত। বাবা, তা আপনি বিয়ে করেছেন?
হ্যাঁ।
আপনার বউয়ের নাম?
খুন্তি কুতকুত।
আপনার ছেলে মেয়ে হয়েছে?
হ্যাঁ মশাই, আমি বেটা ছেলে, আমার ছেলে মেয়ে হবে কোথা দিয়ে? আমার হয়নি,
আমার বউর হয়েছে। কটা?
11:30।
তো কারো 3টে হয়, কারো 5টা হয়, কারো 7টা হয়, আপনার 11:30 কী করে হলো?
যা হয়েছে তাই বলেছি।
কি করে?
11টা হয়েছে, আর একটা এরকম দোতলা বেলকনি হয়ে গেছে।
আর
মানে 11টা হয়েছে, আরেকটা এরকম দোতলা বেলকনি হয়ে আছে।
ও মানে তার মানে
এই হব হব করছে।
তা ছেলে মেয়েদের নাম রেখেছেন কি? January, February, March, April, May, June, July, August, September, October, November. আর ডিসেম্বর?
ওই যে অর্ধেকটা হয়ে আছে, ওটা পুরোটা হলেই রেখে দেবো।
বাহ বাহ বাহ।
তা দাদা, এই মাত্র এখানে কে গান করেছিল?
হ্যাঁ বলুন। আমি গান করেছি।
এক্সেলেন্ট my dear brother, দারুণ হয়েছে।
আপনার ভালো লেগেছে?
বাবা, অত সুন্দর গান আবার ভালো লাগবে না? তা আপনার হাতে এটা কি?
এটা হচ্ছে একতারা, এটা বাজালেই গান হয়।
ঠিক আছে, তাহলে ওইটা আপনি একটু বাজান, আমি গান করি।
আপনি গান গাইতে পারেন?
হ্যাঁ, আমার গান তো শোনেননি, শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
কিরকম?
এই যে কয়েকদিন আগে এই যে সামনে যে বাজারটা আছে, ওই বাজারের মোড়ে দাঁড়িয়ে একটা গান ধরেছিলাম।
তারপর?
আমার গান শুনে কমসে কম 12-10 হাজার শ্রোতা জমে গেল।
হ্যাঁ গেল। তারপর?
গান শুনে সন্তুষ্ট হয়ে আমাকে এমন প্রাইজ দিয়েছিল যে 6.5 মাস ওই কলকাতা মেডিকেল হসপিটালে ভর্তি থাকতে হয়েছিল।
তা কে গান করেছিলেন?
দারুণ গান।
কে গান?
হাম তুম একে কামড়িয়েছে বাঁদরে, আয় তোরা দেখে যা, ছুচো খাবি ইঁদুর খাবি খেয়ে যা, ছুচো খাবি ইঁদুর খাবি খেয়ে যা, ক্যাকড় ম্যাকড় ক্যাকড়।
ও, এই গানটা শুনে আপনাকে প্রাইজ দিয়েছিল?
না, আরেকটা গান, আরেকটা সুপারহিট গান আছে।
কে গান? তুরুরুরু তুরুরুরু বৌদি
মোটা দাদা সরু, তুরুরুরু তুরুরুরু, মোটা দাদা।
বৌদি।
ও, এই গান শুনে বুঝি আপনাকে প্রাইজ দিয়েছিল?
ইয়েস। তা যাক দাদা বলুন, আজ এখানে কি করবেন?
শুধু আমরা দুজন কথা বলবো না আর কিছু হবে? না না, এখানে একটা নাটক হবে।
কি বললেন? নাক টাইট দেওয়া হবে? কোথায় ঢিলা হয়ে গেছে?
বলছি এখানে একটা পালা হবে, পালা।
ও শালা আসবে? কার, আপনার
না সুদামাই বাবুর? বলছি এখানে কি বলবো আপনাকে, ওই যে যাত্রা হয় না, ওই যাত্রার মতন পালা।
ও তা সেটা বললেই হয়। তা কি পালা হবে?
দেখুন আমি তো বলতে পারছি না, আমার সঙ্গে আমার দুইজন বান্ধবী আছে।
খাবো না।
কি খাবেন না?
ওই বাঁধাকপি, এই গরমে বাঁধাকপি খেয়ে মরবো, আর ওতে যা সার বীজ দিয়ে তৈরি, মার্ডার হয়ে যাব।
তো বলছি আমার দুটো সখী আছে, সখী।
কালো না সাদা?
কি কালো না সাদা?
ওই যে বললেন খাসি।
দেখ খাসি নয়, কি বলে আপনাকে, মানে দুটো সহচরী।
ও শাঁকা চুরি। তা শাঁখা চুরি কি করব, আমি কি মেয়ে ছেলে?
আরে ধর মশাই, বলছি আমার সঙ্গে দুটো লাভার আছে।
ও খাবার, কি খাবার বলুন? যে কোনো একটু দামিও খাবার খাওয়াবেন।
এই কার পাল্লায় পড়েছি রে বাবা। আরে বাবা বলছি আমার সঙ্গে দুটো ওয়াইফ আছে, ওয়াইফ।
ও পাইপ আছে, পাইপ। কিসে, স্যালো না টিউবওয়েল?
আপনি বসুন তো, আমি ডাকছি। কই গো সখীরা, তোমরা কোথায়? সখী।
হ্যাঁ বলুন।
বলছি এদিকে একবার এসো তো, এক ভদ্রলোক ডাকছে।
ঠিক আছে, ওনাকে বসতে বলুন, এক্ষুনি আসছি।
আপনি বসুন, আমি গিয়ে পাঠিয়ে দিচ্ছি। ওকে ঠিক আছে। দেখি দিদিভাইয়ের আস্তে আস্তে এখানে বসে বসে একটা গান করতে থাকি, তাতে হয় জীবন থাকবে নয় জীবন থাকবে, দুটোর একটা হবেই হবে। এক গান একটা করে দে,
যা হবার হবে। হ্যাঁ,
धके धक से धड़कना बुला दे, सने सन से सनकना सिखा दे, मेरे दिल को पीरो के पायल में ओ गोरी घुंघरू बना दे। धके धक से धड़कना बुला दे, सने सन से सनकना सिखा दे, सन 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 सन
सन सन सन सन सन।
ব্রেক। ব্রেক করার জায়গা পেলে না, একদম আবার পোস্ট অফিসের উপরে সে ব্রেক মেরে দিয়েছ। যাকে
ওরে বাবারে, একদম লাল লাল ঝকর মকর ঝকর মকর করছে গো। তুমি কে গো?
আপনি দেখতে পাচ্ছেন না আমি কে? আমি একটি মেয়ে ছেলে।
কি তুমি একটি কি কি বললে মেরে ফেলবে?
হ্যাঁ, আমি বলেছি আমি একটি লেডিস।
ও তো সেটা বললেই আবার ইঞ্জারি ভালো বুঝি তো। তাই লেডিস দিদি, বলো তোমার কি নাম?
হুম, আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে।
কোথায়?
কি কোথায়?
ওই যে নাম হচ্ছে বলছো,
আরে না, আমার নাম হলো,
এর মধ্যে হয়ে গেল। যা বাবা। তা যাকে, তা তোমার নামটা ভালো করে বলো।
আমার নাম মহুয়া রায় চৌধুরী।
কি বললে? মশারের মধ্যে চোর ধরো?
হ্যাঁ, আমি বলেছি মহুয়া রায় চৌধুরী।
কি বললে? মুসুরের ডালের বড়ি, ওগুলো খেতে খুব ভালো লাগে, আমি মাঝে মধ্যে খাই।
আপনি কি কানে কালা?
I chop, আমি মেয়ে ছেলে শালা হতে যাব কোন দুঃখে? হ্যাঁ,
আমি বলেছি আপনি কি কানে কম শোনেন?
না না, বেশি একটা শুনি না। তা যাক, বলো এখানে কি নাটক করবে?
দেখুন, আমি তো বলতে পারছি না, আমার সঙ্গে আমার বর্দি আছে।
লে হালুয়া, তোমাকে দেখেই আমার ব্যাটারি ফিউজ হয়ে গেছে। তবে তোমার দিদিকে দেখলে হয়তো চার্জ করতে হবে। ডাকো বর্দি, ডাকো।
বর্দি, বর্দি। কি হয়েছে বোন? দেখে যা, তোকে এক দাদু ডাকছে।
আচ্ছা, ওনাকে বসতে বল, এক্ষুনি আসছি। এই খবরদার, আমাকে দাদু বলবে না।
তাহলে আপনার বয়স হয়েছে, তা কি বলবো?
কোথায় আর বয়স হয়েছে, এই তো কত হবে, 12-13 আমার বয়স হবে।
তা আপনাকে কি বলবো?
জামাইবাবু বলে ডাকো।
হ্যাঁ কোড়া। বর্দি তাড়াতাড়ি আয়। হ্যাঁ, আমি এক্ষুনি আসছি বোন।
হ্যাঁ চলে এসো, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে, ফটাস করে চলে এসো। দিদিমার আস্তে আস্তে একটা গান করি। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি ছি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি ছি। Break break. ওরে বাবা, দুটোকেই কি দেখতে গো, কি দারুণ দেখতে। চোখগুলো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা যেন খুঁচে খুঁচে বলে খেতে।
এই হ্যালো, আপনি কি আমাদের প্রশংসা করছেন না অপমান করছেন?
এই হ্যালো, বাবারে, তোমাদের তো এত সুন্দরী মেয়েদের কি আর অপমান করা যায়? তোমাদের প্রশংসাই করছি। তা বলো, তোমার কি নাম?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে,
তোমারও হচ্ছে, বলে ফেলো।
আমার নাম মিস বৈজয়ন্তী মালা।
কি বললে? বিচি কলা? বিচি কলা কি করবে?
হ্যাঁ, আমি বলেছি বৈজয়ন্তী মালা।
কি বললে? বুকের জ্বালা?
ধর মশাই, আমি বলেছি আমার নাম বৈজয়ন্তী মালা।
এইবার শুনেছি
কি
তোমার নাম বুকের জ্বালা, খুব ভালো।
আপনি কি কানে কালা?
বলে কোন শালা, মারবো ঠেলা, চলে যাবে একেবারে এই বিরাট বড় বড় মেলা, বুঝলে?
আমি বলেছি আমার নাম বৈজয়ন্তী মালা।
যাক, তা বলো এখানে কি মনে করে?
আপনি তো ডাকলেন।
আচ্ছা, কি নাটক করবে?
আজকের নাটক সতী রূপবান কন্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা নাচ গান জানো?
হ্যাঁ, তা তো কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
হ্যাঁ, দেখাও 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 গো, আরম্ভ করো।
আপনি কি গান গাইবেন?
কি গাইবেন বলুন, হিন্দি না বাংলা?
আপনার যেটা ভালো লাগে।
তাহলে হিন্দি গানই হয়ে যাক।
তবে তাই হোক।
আচ্ছা দিদিমণি, হো शीशे के उम्र चाल की आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तू है रात के बात का, टूटा जो दिल किसी का तू है रात के बात का, शीशे दिल की ओर में आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तू है रात के बात का। ভালো ভালো। हम अपने लिए भीते हैं, हमको जहाँ से क्या, हम तो न जिगर पीते हैं, हमको जहाँ से क्या।
हम अपने भी ले लेते हैं, हमको जहाँ से क्या, हम तूने जिगर पीते हैं, हमको जहाँ से क्या।
एक रात की होती है शमा, इसके आज क्या, शीशे के उम्र चाल की
आखिर बिसात क्या। टूटा जो दिल किसी का ते रात की बात का। भूल जा कसमें तोड़ दो हाथे, ना बदले किसी ने जहाँ ये राधे, उसने भी झूठा प्यार भी झूठी, रंगी ये दुनिया किसी की हो कर, तार दे दुनिया तू कुछ हो कर। मुझसे नहीं है भरोसा कहीं, दुनिया सतावी क्या, शीशे के उम्र चाल की आखिर बिसात क्या। टूटा जो दिल किसी का ते रात की बात का, टूटा जो दिल किसी का ते रात की बात का। খুব ভালো। रोने से कहीं अच्छा है तो गाले झूम के, फूलों का जला दे सीना तो कांटों चूम ले। रोने से कहीं अच्छा है तो गाले झूम के, फूलों का जला दे सीना तो कांटों चूम ले।
एक रात की होती है शमा, इसके आज क्या, शीशे के उम्र चाल की
आखिर बिसात क्या। टूटा जो दिल किसी का ते रात की बात का, टूटा जो दिल किसी का ते रात की बात का।
নমস্কার, নমস্কার।